চলুন আজ দেখি কিভাবে একটা মাত্র কাস্টিং চয়েস বাংলাদেশের ফিল্ম ক্যারিয়ার গড়ে দিতে পারে।
ভাবুন তো, একজন সুপারস্টারের নামটাই যখন কারো ভাগ্য বদলে দেওয়ার জন্য যথেষ্ট, তখন আসলে কি হয়?
এক কথায় মেগাস্টার শাকিব খানের ক্ষমতা আর প্রভাবের এটাই মূল কারণ। চলুন ব্যাপারটা একটু খোলাসা করা যাক। এই এফেক্টটা অনেকটা ম্যাজিকের মতো, রাতারাতি ক্যারিয়ার বদলে দেয় আর ইন্ডাস্ট্রিতে তোলপাড় শুরু হয়ে যায়।
আর এই ঘটনার সবচেয়ে টাটকা উদাহরণ হলেন জনপ্রিয় এবং ট্যালেন্টেড অভিনেত্রী তাসনিয়া ফারিন।
মজার ব্যাপার হল, এই একটা খবর তার পুরো ক্যারিয়ারের চেয়ে বেশি সাড়া ফেলেছে।
প্রিন্সে তার সুযোগ পাওয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, অনেকটা সিনেমার গল্পের মতোই।
আর এই কথাটাই ছিল সেই টার্নিং পয়েন্ট, মেগাস্টারের এক সাহসী পাবলিক প্রমিস।
তবে ফারিনই কিন্তু প্রথম না, আগেও অনেক টিভি তারকা এভাবে বড় পর্দায় এসেছেন। তার মানে শুধু একটা ঘোষণাতেই তার কেরিয়ারের গ্রাফটা একদম বদলে গেল। যদি তিনি ভালো অভিনয় করেন, তবে এটাই হবে তার ফিল্ম ক্যারিয়ারের এক নতুন শুরু। এখন প্রশ্ন একটাই, শাকিব খান এফেক্ট কি আবারও জাদু দেখাবে? সময়ই সব বলে দেবে।